আজকে হলো আগস্ট মাসের পঁচিশ তারিখ দুই হাজার সাল রোজ সোমবার আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের প্রবাসীদের টাকার একটা ভালোই রয়েছে কয়েকটা দেশের টাকার একটা গতকালকে থেকে আজকে আবার কিছুটা বেড়েছে অপরদিকে আবার কিছু কোনো কোনো দেশের টাকার একটা অপরিবর্তিত আছে বন্ধুরা মনে রাখবেন টাকার একটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আজকে যারা সংযুক্ত আরব আমিরা দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা এগারো পয়সা দুবাই লুলু মানি একচেঞ্জে তেত্রিশ টাকা আট পয়সা জয়লুক একচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সা সারা একচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা আলানসারি একচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা লরি একচেঞ্জে তেত্রিশ টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে মার্কিন ডলার বিনিময় একশো তো তেইশ টাকা চোদ্দ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশো বাইশ টাকা আশি পয়সা রিয়া মানি একচেঞ্জে একশো একুশ টাকা ষাট পয়সা মানিকারামে একশত তেইশ টাকা চোদ্দ পয়সার ভিতরে পাবেন স্কে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা ব্রিটেনের এক ফান একশত তেষট্টি টাকা ব্রোনার এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা স্কে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা চায়নার এক ইউয়ানের সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক ষাট টাকা নব্বই পয়সা স্কে জর্দানের একদিনের একশত একাত্তর টাকা রোমানিয়ার এক ক্রুয়া আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক কেন টাকা তিরাশি পয়সা অপরদিকে আজকে মালয়েশিয়ান এক ইঙ্গিতের বিনিময় আঠাশ টাকা আটানব্বই পয়সা তবে লোটাস মানি একচে আঠাশ টাকা আটষট্টি পয়সা ম্যাক্স মানি একচন্দ আঠাশ টাকা ষাট পয়সা তাছাড়া মালয়েশিয়ান্ডিয়া মানি একচন্দ আঠাশ টাকা আটানব্বই পয়সা এনবিএল মানি একচন্দ আঠাশ টাকা পঁচাশি পয়সা মার্সেন্টেড এশিয়ান একচ আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচন্দ আশ টাকা চৌরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বাহারাইনের একদিন হয় তিনশো তেইশ টাকা বিশ পয়সা বাহারাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া বিএফসি মানি একচেঞ্জের তিনশো তেইশ টাকা দশ পয়সা এন ইসি একচেঞ্জে তিনশো বাইশ টাকা একষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে উমানের এক রিয়ালে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা উমানের গালফ এক্সচেঞ্জে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জ গুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কুয়েতের একদিন হয় তিনশো আটানব্বই টাকা নিরানব্বই পয়সা কুয়েতের এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলমোল্লা একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা নিরানব্বই পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঁচাত্তর পয়সা জয়লুকা একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা আলনাদা নাদা একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা আটাত্তর পয়সা তাছাড়া কুয়েতের ইউই একচেঞ্জ কুয়েত বারাইন একচেঞ্জ বিএসি বেশিরভাগ একচেঞ্জগুলোতে তিনশো সাতানব্বই টাকার উপরে পেয়ে যাবেন আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা কাতারের আলমানা একচেঞ্জে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা পয়সা তাছাড়া অন্যান্য সকল টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন যেমন তেলেমানি থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা একুশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাত পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা অ্যাকসাস ব্যাঙ্কে বত্রিশ টাকা একুশ পয়সা আলেনমা পে থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা মোবাইলই পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা ইউআর পে থেকে মানিকেরাম একত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা ইউআর পে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা টিকমু থেকে বত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন